দুনিয়ার জমিনে আপনি যত রকমের গুনাহ করেছেন প্রত্যেকটা গুনাহের সাক্ষী আল্লাহ নিজেই। আল্লাহ সব দেখেছেন, সব শুনেছেন। কখন গুনাহ করেছেন সেই টাইমটাও আল্লাহর জানা আছে, কোথায় গুনাহ করেছেন সেই সময়টাও, সেই জায়গাটার কথাও আল্লাহর জানা আছে। শুধু তাই না, আপনি কি গুনাহ করেছেন সেই গুনাহটার কথাও আল্লাহর জানা আছে কি নাই? সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলাকের 14 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি জানো না, তোমরা কি মনে করতেছো? আল্লাহ বলতেছেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলতেছেন, ওগো রাসূল, তারা কি মনে করছে, সেই মানুষগুলা কি মনে করছে যে আমি আল্লাহ কিছুই দেখি নাই? অথচ আমি আল্লাহ সব দেখি, সব শুনি। এটা হলো ময়দানে মাহশরের দিন আপনি দুনিয়ার জমিনে যত রকমের গুনাহ করেছেন প্রত্যেকটা গুনাহের প্রথম নাম্বার সাক্ষী, প্রথম নাম্বার সাক্ষী কে হবেন? আল্লাহ স্বয়ং নিজে। আল্লাহ স্বয়ং নিজে আপনার বিরুদ্ধে সাক্ষ্য দেবে, বলবে বান্দা আমি তো তোমার সব কিছু দেখেছি, তুমি কি করেছো, গোপনে করে গুনাহ করেছো। মসজিদের ইমাম সাহেব যদি গোপনে গুনাহ করে সেটাও আল্লাহ দেখেন কি দেখেন না? মসজিদের মুসল্লিরা দেখতে না পারেন, মসজিদের সেক্রেটারি দেখতে না পারেন, মসজিদের সভাপতি সাহেব দেখতে না পারেন, মসজিদের অন্যান্য মুসল্লিগণ দেখতে না পারেন, কিন্তু যিনি দেখেন তিনি কে? একটু জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। মসজিদের মুয়াজ্জিন সাহেব গুনাহ করছেন, যিনি দেখতেছেন তিনি কে? আল্লাহ দেখতেছেন। দুনিয়ার জমিনে যত রকমের মানুষ আছে, নবীগণ সহ, দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম মানুষ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে কিংবা দুনিয়ার জমিনে আসবে, আগমন করবে, প্রত্যেকটা মানুষ যারাই গুনাহ করবে, যে বা যারাই গুনাহ করবে, যেই গুনাহ করবে, যেখানে গুনাহ করবে, যেই সময়ে গুনাহ করবে, প্রত্যেকটার খবর যিনি রাখেন তিনি কে? প্রত্যেকটার খবর আল্লাহ রাখেন। এটা হলো ময়দানে মাহশরের দিন দুনিয়ার জমিনে আপনি যে গুনাহ করেছেন প্রথম নাম্বার সাক্ষী।